আপনারা আগে দাবি করবেন ভোট দেওয়ার আগে যে আমাদের দাবি পূরণ করবে এমন প্রার্থীকে আমরা ভোট দেব। আপনারা প্রার্থী কোন দল, বড় দল কি ছোট দল সেটা না, যে প্রার্থী আপনার হয়ে কথা বলবে সে প্রার্থী যেন আপনার আপনার প্রতিনিধি হতে পারে। প্রাকৃতিক দুর্যোগে আসলে কিন্তু আমাদের জেলেদের অনেক ক্ষতি হয়। তারা তো সে সময় নদীর মাঝখানে থাকেন, তারা অনেক সময় হারিয়ে যান। সাগরের যারা জেলে আছে তাদের পরিবারের কাছে আমি শুনছি যে ও যে মরে গেল না মরে বেঁচে আছে সেটাও তো জানে না, তার স্ত্রী কি বিধবা নাকি কি সধবা সেটাও তো সে বলতে পারে না, তার সন্তান কি এতিম সেটাও তো বলতে পারে না। এই যে একটা কষ্ট, এবং এটার ব্যাপারে যদি আমরা খোঁজ করতেও না পারি, একটা নিয়ম বেঁধে যদি দেয়া যায় যে এতদিন নিখোঁজ থাকার পর তার পরিবার এই এই সুবিধা পাবে অন্তত, তাহলেও সেটা আমরা করতে পারি এবং এই নিয়ে আলোচনা হচ্ছে। আমরা যেটা বলবো যে এই যে মৎস্যজীবীরা যেন, যেটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন যে টাস্কফোর্স কমিটির কথা, সেখানে যেন মৎস্যজীবীরা থাকেন। আমি একটু বলবো যে আগামীতে নির্বাচন আসছে, নির্বাচিত সরকার আসবে, অর্থাৎ দলীয় সরকার আসবে। আপনারা আগে দাবি করবেন ভোট দেওয়ার আগে যে আমাদের দাবি পূরণ করবে এমন প্রার্থীকে আমরা ভোট দেব। আপনারা প্রার্থী কোন দল, বড় দল কি ছোট দল সেটা না, যে প্রার্থী আপনার হয়ে কথা বলবে সে প্রার্থী যেন আপনার আপনার প্রতিনিধি হতে পারে। সেরকম যদি আপনারা আপনাদের ক্ষমতা দেখাতে পারেন, এটা ভোট কিন্তু একটা অত্যন্ত বড় একটা নাগরিক অধিকার। তো কাজেই আপনার এই অধিকারটা আপনি প্রতিফলন ঘটাবেন আপনার ভোটের মাধ্যমে, সেটা আমরা আশা করি যে দেবেন। জালের কথা আপনারা তেমন করে বলেন নাই, কিন্তু আমার মনে হয় যে এই যে অবৈধ জাল, কারেন্ট জাল, চায়না দুয়ারি জাল, এগুলো যে হচ্ছে, সেটা কিন্তু আমার কাছে মনে হয় যে আমি একটা পার্থক্য করতে চাই, এটা আপনারা আমার সাথে একমত কিনা আমাকে একটু বলবেন। সেটা হলো যারা সত্যিকারের জেলে, প্রকৃত জেলে, যারা বোঝেন যে মাছটা থাকলেই আমাদের জীবন বাঁচবে এবং জীবিকা বাঁচবে, তারা কখনো অন্যায় অবৈধ কাজ করতে পারেন না। এটা কি ঠিক কিনা? যারা যারা করে তারা আসলে ওই যে মৎস্য যারা অবৈধভাবে ব্যবসা করে অল্প সময়ে মুনাফা চায়, তারাই একমাত্র করে। হ্যাঁ, সেখানে হয়তো তারা কিছু মৎস্যজীবীকে ব্যবহার করে। এখানে আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে যেন কোনো মৎস্যজীবী নিজেদেরকে এরকম একটা ব্যবহার করতে না দেয়। তারা তারা নিজেরা মাছের নদীতে মাছ থাকা, এবং এখন দেখেন আমরা খোঁজ নিয়ে দেখছি যে কারখানার দূষণের কারণে কিন্তু মাছ থাকছে না। জলবায়ু পরিবর্তনের জন্য কিন্তু সঠিক সময় বৃষ্টি না হলেও মাছের ডিম পারবে না এবং অনেক কষ্ট হচ্ছে। দূষণ, তারপর নদীতে যে চর পড়ে যাচ্ছে, পলি পড়তেছে, নাব্যতা কমে যাচ্ছে, এটার জন্য আমি নৌ পরিবহন মন্ত্রণালয়কে অনুরোধ করেছি, পানি সম্পদ মন্ত্রণালয়কে অনুরোধ করেছি, তাদেরকে তালিকাও দিয়েছে যে এখানে এখানে খনন করতে হবে। তারা আমাকে কথা দিচ্ছে যে এই শুষ্ক মৌসুম আসলে তারা কিছু খনন তারা করে দেবে, কিন্তু আমাদের মন্ত্রণালয়ের সে ক্ষমতা নাই। আমাদের মন্ত্রণালয় নিজে চাইলে কোনো খনন করতে পারে না। সেজন্য আমি বলছি যে আমাদেরকে অনেক কিছু বদলাতে হবে। মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মানে বৈষম্যের শিকার হয়ে যায় অনেক সময়, কারণ অনেক কিছু আমাদেরকে করতে হয়, অনেক দায়িত্ব পালন করতে হয়, কিন্তু আমাদের অনেক ক্ষমতা নাই। তা আমাকে অন্যান্য মন্ত্রণালয়ের সহায়তা নিতে হয়। তা আমরা আশা করি যে সরকার হিসেবে আমরা সবাই মৎস্যজীবীদেরকে যেন বেঁচে থাকতে পারে, মৎস্যজীবীরা যেন ভালো থাকতে পারে, এটা সারা বাংলাদেশের মানুষ যারা মধ্যবিত্ত ঢাকা শহরে বসে মাছ খেতে চান তাদেরকে বলে দিতে হবে যে মৎস্যজীবীরা না বাঁচলে কেউ মাছ পাবে না।